ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে ও-জেব ৮০ ডব্লিউ পি কি, ওজেব কোন ধরনের ফসলে ব্যবহার করা যাবে এবং এর দাম কত, ওজেব কী কাজ করে, ওজেব ব্যবহারের উপকারিতা এবং ওজেব কিভাবে ব্যবহার করতে হয় বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ও-জেব ৮০ ডব্লিউ পিতে রয়েছে এর প্রতি কেজিতে ৮০০ গ্রাম ম্যানকোজেব বিদ্যমান। ম্যানকোজেব হলো একটি নন সিস্টেমিক ডাই থায়োকার্বামেট গ্রুপের স্পর্শক ও প্রতিরোধক গুণসম্পন্ন ছত্রাকনাশক। দুই ধরনের ডাইথায়োকার্বামেট এর সমন্বয়ে ম্যানকোজেব গঠিত, মানেব ও জিনেব। ম্যানকোজেব ছত্রাকের কোষের অ্যামিনো অ্যাসিড গঠনে বাধা প্রদান করে এবং ছত্রাকের কার্যকারিতা নষ্ট করে দেয়। ও-জেব ৮০ ডব্লিউ পি ব্যবহারের সুবিধা। ওজেব স্পর্শক ক্রিয়া সম্পূর্ণ অধিক ব্যবহৃত ছত্রাকনাশক, যা আলু, টমেটো, মরিচ মাকড় থেকে গাছকে রক্ষা করে এবং ভালো ফলন নিশ্চিত করে। ইহা পাতার উপর একটি পাতলা আবরণ তৈরি করে, ফলে ছত্রাক উদ্ভিদের সংস্পর্শে আসা মাত্রই নষ্ট হয়ে যায়। ওজেব রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে, যা রোগ মুক্ত চাষ নিশ্চিত করে। ইহাতে ম্যাগনিজ ও জিঙ্ক থাকে, যা গাছকে সবুজ, সবল ও সতেজ রাখে, ফলে গাছের সংলোক শোষণের মাধ্যমে খাদ্য গ্রহণ বেড়ে যায়। ওজেব প্রয়োগ পদ্ধতি। মরিচের পচা রোগ দমনে ৫% জমির জন্য ২০ গ্রাম ১০ লিটার পানিতে মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। আলু ও টমেটোর ওলিও লেট ব্লাইট রোগ দমনের জন্য ১০ লিটার পানিতে ২০ গ্রাম মিশিয়ে ৫% জমিতে ভালোভাবে স্প্রে করতে হবে। বিকেলে অথবা সকালে স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। ওজেব এর দাম। ওজেব এর ১০০ গ্রাম প্যাকেটের দাম ১২০ থেকে ১৪০ টাকা। এটা বিক্রেতার উপর নির্ভর করে। ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।